শ্রেণি তৃতীয়, বিষয় গণিত, পৃষ্ঠা ৮৩। ১। একটি পেন্সিলের দাম ২০ টাকা ও পাঁচটি খাতার দাম ১৫০ টাকা। পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে? আমরা প্রথমে লিখব একটি পেন্সিলের দাম, তারপর এখানে যে লেখা আছে পাঁচটি পেন্সিল, তারপর পাঁচটি পেন্সিলের দাম বের করব। একটি পেন্সিলের দাম ২০ টাকা। সুতরাং মোট পেন্সিল কয়টি? পাঁচটি। পাঁচটি পেন্সিলের দাম সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ, ২০ গুণ এই ৫, তারপর টাকা, ৫ দুগুণে ১০, আর এখানে একটি শূন্য আছে, এই শূন্য, ১০০ টাকা। এবার আমরা লিখব এই যে এখানে আছে একটি পেন্সিলের দাম আর এখানে পাঁচটি খাতার দাম, এখানেও পাঁচটি খাতার দাম, আবার এখানেও পাঁচটি খাতা, দুই জায়গায় পাঁচটি খাতা, তাই আলাদা করে খাতার দাম বের করতে হবে না, সরাসরি লিখব পাঁচটি খাতার দাম ১৫০ টাকা। পাঁচটি খাতার দাম, এই ১০০-এর নিচে লিখব ১৫০ টাকা, তারপর আমরা এভাবে দেব। এবার কি আমাদের মোট দাম বের করতে হবে। সুতরাং এবার আমাদেরকে বলা হয়েছে কি, বলা হয়েছে যে পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে। তাহলে আমরা লিখব সুতরাং টাকা লাগবে সমান, এগুলো মোট করতে হলে কি করতে হবে, যোগ। এবার যোগ করব, ০ আর ০ ০, ০ আর ৫ যোগ করলে ৫, ১ আর ১ ২, ২৫০ টাকা। তাহলে টাকা লাগবে ২৫০ টাকা। ২, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে ৯৫ টাকা। একটি কলমের মূল্য ২০ টাকা। তাহলে আগে আমরা একটি কলমের মূল্য লিখব, তারপর একটি কলম থেকে এই যে তিনটি কলম বের করব, তিনটি কলমের মূল্য বের করব। তাহলে প্রথমে লিখব একটি কলমের মূল্য ২০ টাকা, একটি কলমের মূল্য 20 টাকা। সুতরাং মোট কলম তিনটি, তিনটি কলমের মূল্য 20, উপরে এক থাকলে সহজে বুঝবো গুণ, তারপরে এই 3 টাকা। এবার 3 দুগুণে 6, আর এখানে একটি শূন্য, এই শূন্য দিয়ে দিলাম, তাহলে 60 টাকা। তিনটি কলমের মূল্য 60 টাকা। এবার আমরা এই যে প্রথম লাইন, এই লাইন লিখব, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে 95 টাকা। তাহলে একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে দেয়া আছে 95 টাকা। এবার দেখো, এখানেও লেখা আছে তিনটি কলমের মূল্য, আবার এখানেও লেখা আছে তিনটি কলমের মূল্য। তাই এই তিনটি কলমের মূল্য, এই তিনটি কলমের মূল্য এখানে লিখলাম, তিনটি কলমের মূল্য কত টাকা পেয়েছি? 60। এবার এই সংখ্যার নিচে বসাবো 60 টাকা। এবার আমরা কি করব, দেখতে পাচ্ছি তিনটি কলমের মূল্য, এই যে মোট মূল্য থেকে যদি আমরা এই তিনটি কলমের মূল্য কি করি, বিয়োগ করি, তাহলে পেয়ে যাব একটি বইয়ের মূল্য। তাহলে বিয়োগ করব, সুতরাং একটি বইয়ের মূল্য সমান 5 থেকে 0 বিয়োগ করলে 5, 9 থেকে 6 বিয়োগ করলে 3 টাকা। প্রশ্ন ছিল একটি বইয়ের মূল্য কত? তাহলে একটি বইয়ের মূল্য হচ্ছে এই যে 35 টাকা। আমাদের কাছে যা চাওয়া হয়েছে তা আমরা বের করেছি। 3, একটি তাকে 42টি বই রাখা যায়, এরূপ দুইটি তাক ভর্তি বই আছে। তাহলে প্রথমে দুইটি তাকে কয়টি বই রাখা যায় সেটা বের করতে হবে। আমরা প্রথমে লিখব একটি তাকে বই রাখা যায় 42টি, সুতরাং দুইটি তাকে বই রাখা যায়, এভাবে করব।
একটি তাকে বই রাখা যায় 42টি, সুতরাং দুইটি তাকে বই রাখা যায়। উপরে এক থাকলে সহজে বোঝার জন্য গুণ 42 গুণ 2 টি। এবার গুণ করব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84টি। তাহলে দুইটি তাকে বই রাখা যায় 84টি। তারপরের লাইনে লেখা আছে এছাড়া আরও 8টি বই আছে। তাহলে আমরা লিখব এবার আরও বই আছে, আরও বই আছে 8টি, এই 4-এর নিচে 8, তারপর টি। এবার মোট করতে হবে। আমাদেরকে বলা হয়েছে যে মোট কতগুলো বই আছে, সুতরাং মোট বই আছে, মোট করতে হলে যোগ 4 আর 8 12, 12 এর 2 হাতে 1, 8-এর 8 হাতে রেখে 9, 92টি। তাহলে মোট বই আছে 92টি। 4, ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়। প্রতি মাসে মানে এক মাসে, তাহলে ফয়সাল এক মাসে বৃত্তি পায় 120 টাকা। তার 12 মাসের বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে 120 টাকা দেয়। এতটুকু থেকে আমরা বুঝলাম যে এক মাস থেকে বের করতে হবে 12 মাস। তাহলে প্রথমে লিখব ফয়সাল এক মাসে বৃত্তি পায় 120 টাকা। ফয়সাল এক মাসে বৃত্তি পায় 120 টাকা। এবার বের করতে হবে 12 মাস। সুতরাং ফয়সাল 12 মাসে বৃত্তি পায়। উপরে এক সহজে বুঝে নিলাম যে গুণ হবে 120 গুণ 12 টাকা। এবার 120 আর 12 গুণ করতে হবে। 120 আর 12, এবার গুণ করব। 2 0 0, 2 দুগুণে 4, 2 একে 2, 0, 1 0 0, 2 একে 2, 1 একে 1, যোগ 0 0 0, 4 4, 2 আর 2 4, 1, 1440, 1440 টাকা। তারপরের লাইন হচ্ছে সে তার বোন রিনাকে দে 120 টাকা, তাই লিখলাম রিনাকে দে 120 টাকা। এই 1440 টাকা থেকে যদি 120 টাকা বোনকে দেয়া হয় তাহলে কমে যাবে, কমে গেলে বিয়োগ। 1440 টাকা থেকে 120 টাকা বিয়োগ, 0 0 0, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 4 থেকে 1 বিয়োগ করলে 3, 1-এর 1। সুতরাং তার কাছে অবশিষ্ট থাকে 1320 টাকা। 5, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্র করে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। অর্থাৎ এই দুটি ঝুড়ির লিচু যোগ করতে হবে, একত্র মানে যোগ করা। প্রথমে লিখব একটি ঝুড়িতে লিচু আছে 74টি। একটি ঝুড়িতে লিচু আছে 74টি। তারপরের লাইন হচ্ছে অন্য একটি ঝুড়িতে, অন্য একটি ঝুড়িতে লিচু আছে 70টি, 70টি। সুতরাং একত্র করলে কি হবে? মোট হবে। সুতরাং মোট লিচু আছে। মোট করলে যোগ, চারের চার, সাত আর সাত 14, 144টি। এবার বলা হচ্ছে যে এই 144টি লিচু আটজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। তারপর বলা হয়েছে প্রত্যেকে কয়টি করে লিচু পেল। তাহলে আমরা লিখব, যেহেতু আটজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, তাহলে লিখব আট জনে লিচু পেল, আট জনে লিচু পেল এই 144টি। এবার বলা হয়েছে প্রত্যেকে মানে একজনে, সুতরাং একজনে লিচু পেল। উপরে এক থাকলে সহজে বোঝা যায় যে গুণ, আর নিচে এক থাকলে ভাগ। 144 ভাগ এই 8, তারপর টি। এবার ভাগ করতে হবে। 8 একের মধ্যে যায় না, 8 14-এর মধ্যে যায় একবার, 8 একে 8। এবার বিয়োগ, 4 থেকে 8 যায় না, এখান থেকে 1 নিলাম হলো 14, 14 থেকে 8 বিয়োগ করলে 6। এবার এই 4 নামিয়ে দিলাম, হলো 64। আমরা জানি 8 আটে 64, তাহলে উত্তর হচ্ছে 18, 18টি। তাহলে প্রত্যেকে কয়টি করে পেল? 18টি।